মোহতারাম হাজরিন আজ জুমার রাত বৃহস্পতিবার সন্ধ্যা থেকে জুমার দিনের কাউন্ট শুরু হয়ে যায় চান্দ্রবর্ষ অনুপাতে এজন্য ইসলাম ঈশ্বরিয়া যখন দিন গণনা করে তখন সূর্য অস্ত যাওয়া থেকে সেই গণনা শুরু হয় সেই হিসেবে বৃহস্পতিবার সূর্য অস্ত যাওয়া মানে বৃহস্পতিবার দিন শেষ আর নতুন দিন শুরু যার কারণে আমরা ইতিমধ্যে জুমার দিন বা শুক্রবারে প্রবেশ করে গেছি আগামী সন্ধ্যা পর্যন্ত অর্থাৎ জুমাবার সন্ধ্যা পর্যন্ত সূর্য ডুবার আগ পর্যন্ত এই পুরো সময়টুকু জুমাবারের মধ্যে গণ্য আর জুমাবার এবং শুক্রবারের অন্যতম একটা গুরুত্বপূর্ণ শ্রেষ্ঠতম আমল হল এই দিনে বেশি বেশি করে দরুদ পাঠ করা সেটা রাতে এবং দিনে আল্লাহ রাব্বুল মিন আমাদেরকে জীবনের প্রত্যেক জুমার দিনে প্রতি সপ্তাহে শুক্রবারে এই মহা গুরুত্বপূর্ণ আমলটি করার তৌফিক দান করুন আমিন নবী করিম সাল্লাল্লাহু বলেছেন আকফিরু আলাইয়া মিন الصلাতি মিয়ুমিল তোমরা আমার প্রতি দরুদ পাঠাও আমার প্রতি তোমরা দূর পাঠাও জুমার রাতে এবং জুমার দিনে কারণ তোমাদের যে দূর পাঠ এই পাঠের আমলটি আল্লাহর মাধ্যমে আমার সামনে নিবেদন করা হয় উপস্থাপন করা হয় এই জন্য ভাইরা আমার প্রত্যেক সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে জুমাবার সন্ধ্যা পর্যন্ত বেশি বেশি করে আমরা দূর পাঠের চেষ্টা করব অহিংসা অন্তত এখন একবার আমরা নগদে পাঠ করা শুরু করে দেই দুরুদ ইব্রাহিম যেটা আমরা নামাজে পাঠ করি জুমার রাতের আমল হিসাবে এবং এখন থেকে শুরু করে আগামীকাল সন্ধ্যা পর্যন্ত চলতে ফিরতে উঠতে বসতে এমনকি অজুনেই সে অবস্থায় আপনি দূরত পাঠ করতে পারবেন একবার যদি কেউ দূরত পাঠ করে নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন মানসল্লা আলাইয়া মারাতান যে ব্যক্তি আমার প্রতি একবার দুরুদ পাঠ করে সল্লাহ আলাইহি আসর আল্লাহ রব্বুল আলমিন তার প্রতি দশবার বার রহমত নাজিল করে এই জন্য দুরুদ পাঠের আমলটা বেশি বেশি করবো তো আল্লাহ আল্লাহর জমিনে যত জিকির আছে যত দোয়া আছে এর মধ্যে অন্যতম শ্রেষ্ঠ দোয়াগুলোর একটি হলো অন্যতম শ্রেষ্ঠ জিকিরের একটি হলো দুরুদ পাঠ করা এক সাহাবি প্রশ্ন করেছেন ইয়া রসুলাল্লাহ আমি আমার দোয়ার মধ্যে আমার নিজের জন্য সন্তান সন্ততির জন্য পরিবারের জন্য সুস্থতার জন্য নানা উদ্দেশ্যে আল্লাহর কাছে দোয়া নিবেদন করব। এর মধ্যে আপনার জন্য কত পার্সেন্ট দোয়া বরাদ্দ রাখব যে আল্লাহ যেন আপনার প্রতি রহমত নাজিল করে আল্লাহ তালা তার হাবিবের প্রতি এমনিতেই রহমত নাজিল করবেন আমরা দোয়া করলেও করবেন না করলেও কিন্তু আমরা তার প্রতি দোয়ার নিবেদন করার তার জন্য দোয়ার নিবেদন আল্লাহর কাছে করলাম পাঠ করলাম এর মাধ্যমে আমরা নিজেরা সৌভাগ্যবান হব ওই সাহাবি সেই জন্য জিজ্ঞাসা করেছেন ইয়ারসুল্লাহ আমার দোয়া যখন নিজের জন্য আমি করব তো আপনার জন্য কত পার্সেন্ট দোয়া করব। তিন ভাগের এক ভাগ চার ভাগের এক ভাগ অর্ধেক কি পরিমাণ সেই সাহাবি বারবার করে বিভিন্ন পার্সেন্টেজের কথা বলছেন নবী সাল্লা সাল্লাম আরো বৃদ্ধি করার দিকে ইঙ্গিত দিচ্ছিলেন একটা পর্যায়ে যখন তিনি জানালেন যে আমি আমার পুরো জুড়ে আপনার জন্য দোয়া যদি দোয়ার নিবেদন করি তখন বলেছেন ইরান তুকফা হাম্মক তাহলে তোমার সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে সকল গুনাহ তোমার মাফ হয়ে যাবে দুনিয়াতে আমাদের পেরেশানি দূর আখেরাতে গুনা মাফ আর কোনো সমস্যা থাকতে পারে এই জন্য মুসলমান কখনো দুরুদের আমল ছাড়বে এখন আমরা দুরুদ পড়ি ওই মিলাদের অনুষ্ঠান করলে তখন ইয়ানব সাল্লাম আলাইকে সবাই মিলে আর এছাড়া দূরত পাঠের আমলটা আমাদের দ্বারা হয় না জীবনে কোনো সপ্তাহে বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিয়ে শুক্রবার সন্ধ্যা পর্যন্ত দুরুদ পাঠের আমলটা কখনো ছাড়ব না ইংসা পরিবারকে অভ্যস্ত করবেন বাচ্চাদেরকে স্মরণ করায় দিবেন স্বামী স্ত্রী একে অন্যকে স্মরণ করায় দিবেন যে জুমার দিন শুরু হয়ে গেছে দূরত পাঠের আমল নবীজি বলেছেন আকসিরু আলাইয়া মিনাসমিল জুম আতি ওলাই তিল জুম জুমার রাত আর জুমার দিনে আমার প্রতি বিশেষ বেশি পাঠ করবে এই জন্য উনি নিজেই বলেছেন এটা দূরত পাঠের জন্য শ্রেষ্ঠ সিজন এবং মৌসুম চেষ্টা করব তো ইনশাআল্লাহ যেখানে থাকি যে অবস্থায় থাকি জুমার দিন আসবে দূরত পাঠের আমলটা ভুলব চলতে ফিরতে উঠতে বসতে শুয়ে শুয়ে যেহেতু জুমার দিন চলছে জুমার রাত চলছে

ভাইরা আমার আপনি আর দুই চারজন মানুষকে শিখাই দিবেন জীবনে যেন কেউ না ছাড়ে তাহলে তিনি যতদিন আমলটা করতে থাকবেন হাদিসের আলোকে আপনার এলেম থেকে সে উপকৃত হবে আল্লাহ তালা তাকে তো সোয়াব দেবেনি আপনি যে শিখাই দিলেন সেজন্য আপনিও সওয়াব পাবেন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ এই মাহফিলে যারা আসছে আমরা আমরা অন্যদের কাছে পৌঁছাই দেবো অন্যদেরকে জানাই দিব তারাও যেন করে পরিবার লোকদেরকে উদ্বুদ্ধ করবো জুমার দিন দুরুদ পাঠের দিন ঠিক আছে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তফিক দান করুন মোহতারাম হাজরিন জুমার রাত খুব বেশি গভীর করা যাবে না জুমার দিন বিশেষ করে রাতে তাড়াতাড়ি ঘুমোতে হবে কেন কারণ জুমার দিনের ফজরের নামাজের যে গুরুত্ব আল্লাহর জমিনে ওই ওয়াক্তের নামাজের মতো গুরুত্ব আরেকটা নামাজের নাই নবী করিম সাল্লা সাল্লাম বলেছেন আফদল সলাতি সলাতুল ফজরি মা আল জামাতে ইয়ম আল জুমাহ জুমার দিন ফজরের সলাত জামাতের সাথে পুরুষদের জন্য আদায় করা এটা হলো আফদাল সলাওয়াত সকল নামাজের মধ্যে সবচেয়ে উত্তম মর্যাদাপূর্ণ নামাজ জুমার দিনের ফজরের নামাজ আর আমাদের দেশে মসজিদগুলোতে দেখবেন জুমার দিনে ফজর নামাজে মুসল্লির সংখ্যা সবচাইতে কারণ হলো জুমার দিন সকালে বাচ্চাদের স্কুল নাই মাদ্রাসা নাই অফিস আদালত নাই দোকানপাট ব্যবসা বাণিজ্য অনেকেরই নাই যার কারণে বৃহস্পতিবার গভীর রাত পর্যন্ত টক শো মিষ্টি শো নাটক সিনেমা আজে জিনিস দেখে সময় নষ্ট করে আমরা সুতির সুতি রাত বারোটা একটা বাজায় দিই যার কারণে ফজর নামাজের জামাত বেশিরভাগ লোকের নসিব হয় না অতএব ভাইরা আমার জুমার দিনের ফজর নামাজ পড়ার নিয়তে জুমার রাতে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাতে তাড়াতাড়ি ঘুমায় পড়বো মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন এখন নগদে একবার পড়ে ফেলি আসন্দরুদ্দ ইব্রাহিম আলা আলহাম ওয়া আলা আলি মোহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম আল্লাহুম্মা বারিক মজিদ আল্লাহমারিক ওয়া আলা আলি মোহাম্মদ কামা বারক আলা ইব্রাহিম আলি ইব্রাহিম হামিদুম মজিদ এই আমলটা সবসময় করবো তো ইনশাল্লাহ